নমস্কার, আমি ক্যামেরাম্যানের সাথে বিকি রয়, আপনারা দেখছেন C News India. আজ আমরা উপস্থিত রয়েছি ধুলিয়ান স্টেশনে। দেখতে পাচ্ছেন অনেকে এখানে শিব ভক্তরা উপস্থিত রয়েছেন। বাংলা এবং হিন্দি যে শ্রাবণ মাস চলে, সেই শ্রাবণ মাসে সকল ভক্তরা যারা শিব ভক্ত থাকে তারা সকলেই শিবের মাথায় জল অর্পণ করে। তো চলুন এনাদের সাথে কথা বলে নেব, আজকে তারা কোথায় যাচ্ছে, তারকেশ্বর যাচ্ছে না বৈদ্যনাথ যাচ্ছে, চলুন কথা বলে নিচ্ছে। আচ্ছা দাদা, আপনারা যে আজকে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা আমরা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির যাচ্ছি আজকে।
এখানে তো এখান থেকে আপনারা কোথা থেকে কোথায় যাবেন?
আমরা প্রথমে ধুলিয়ান স্টেশন থেকে যাব সব ভক্ত মিলে সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ থেকে যাওয়ার পরে আমরা ওখান থেকে জল ভরবো। জল ভরার পর বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গে আমরা সবাই জল অর্পণ করবো।
আপনি কি এটা প্রথম যাচ্ছেন না তার আগেও গিয়েছিলেন?
না, এটা নিয়ে আমার চারবার।
এটা নিয়ে চারবার।
হ্যাঁ।
আজকে বেরিয়ে আপনারা কখন যাবেন ওখানটায়?
আমাদের চলে তিন দিন লাগে।
তিন দিন। এটা কি আপনার প্রথম না দ্বিতীয়বার?
না, দুবার।
আপনি আর কে কে?
পরিবার।
পরিবার।
হুম।
আইগুলো কি প্রথম যাচ্ছ?
না, দুবার চলে গেছি অলরেডি।
এটা নিয়ে দুবার। কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
এখান থেকে কোথায় যাবে প্রথমে?
এখান থেকে সুলতানগঞ্জ যাব।
সুলতানগঞ্জে। ওখান থেকে কি জল ভরবে নাকি
হ্যাঁ, ওখানে যেয়ে জল ভরবো, দিয়ে ওখান থেকে সুলতানগঞ্জ থেকে হাঁটবো, হেঁটে যাবো।
হেঁটে যাবে? কতক্ষণ লাগবে যেতে?
দোলা তিন দিন লাগবে, তিন চার দিন আমাদের।
তিন চার দিন লাগবে। লোকালে যাচ্ছ?
হ্যাঁ,
কতজন আছো তোমরা?
আমরা পাঁচজন বন্ধু।
ফ্যামিলি না বন্ধু বান্ধব সবাই? আচ্ছা, তোমার এটা কি প্রথম?
আমার তো তিনবার হয়ে গেছে, কাবার অলরেডি একটা চলে গেছে।
হুম,
আমি যাচ্ছি লেডিস পরে।
আচ্ছা, কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে।
তোমার নাম? বন্ধু বান্ধবী না ফ্যামিলি? তো কেমন লাগছে এখানে? আপনারা প্রথমে কোথায় যাবেন?
সুলতানগঞ্জ।
সুলতানগঞ্জ থেকে দেওঘর। কি হচ্ছে
এখান থেকে সুলতান সুলতানগঞ্জ সুলতানগঞ্জ থেকে একশো আট কিলোমিটার, আট কিলোমিটার।
সুলতানগঞ্জ থেকে? একশো আট কিলোমিটার না? এটা কি প্রথম আপনার?
না, চারবার।
চারবার। আপনি একা যাচ্ছেন না পরিবারে কেউ আছে? কতজন আছে?
মা, বাবা, ননদ, দেওর।
স্কুলে একটা ছোট বাচ্চা সিয়ে বলবাম যাচ্ছে, তো তার সাথে মনে এটা কে হয় তোমার? ভাই। ভাই হয়। তো এখান থেকে কত কোথায় যাবে তোমরা প্রথমে? সুলতানগঞ্জ। তুমি কি ডাকভবনে যাচ্ছ না লোকালে? ডাকভবনে। কবে পৌঁছাবা?
আজকে পৌঁছাবো, কালকে জল উঠাবো।
কতক্ষণে পৌঁছাতে হবে ডাকভবনে?
চব্বিশ ঘন্টা।
কত? চব্বিশ ঘন্টার মধ্যে। যদি ট্রেনে কোথায়?
পারবো না থেকে
পারবো না। কতজন আছো তোমরা?
আমরা নজন।
সবই বন্ধু নাকি? এটা কি তোমাদের প্রথম না প্রত্যেকবারই যাও? প্রথম এটাই। তোমারও? তোমার প্রত্যেকবার। এখন ডাকে যাচ্ছ, ডাক প্রথম তোমাদের। কেমন লাগছে?
অনেক অনেক ভালো।
তো আছে যে ডাকবম এখানে তারকেশ্বর রয়েছে এবং তোমরা যাচ্ছ বৈদ্যনাথে যাচ্ছ, তারকেশ্বর যাচ্ছ।
বৈদ্যনাথে যাচ্ছ, তাই না? অনেকে ভক্ত উপস্থিত রয়েছেন, লোকাল এবং যারা ডাকবোমে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছে, কিছুজন মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু যে বৈদ্যনাথ যে মন্দির যাচ্ছে কেন সেখানে যাচ্ছে এবং তার মুহূর্ত কি রয়েছে?
হুম, ওটা একটা বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা, তার যে মাহাত্ম্য আলাদা, তার জন্য সবার বাবার যে একটা টান, সবাই যাচ্ছে ওখানে।
তো ওখানে
গেলে অনেক মনোকামনা পূর্ণ হয় মানুষের।
ওখানে জ্যোতির্লিঙ্গটা কিভাবে স্থাপিত হলো?
স্থাপিত হয়েছে মানে এটা পুরাণে আছে, রাবণ যখন ওই শিবকে নিয়ে যায় কৈলাসে, তো মা গঙ্গা মানে পার্বতীর অভিশাপ ছিল রাবণের বাবার প্রতি, তার জন্য শিব পার্বতী কী করেছিল, ওই গঙ্গাকে ওই এর পেটে প্রবাহিত করে দিয়েছিল রাবণের। রাবণ যখন পেচ্ছাপ বলেছিল শিব যে একে যদি নিচে রাখা হয় তাহলে কিন্তু আর আমি যাব না, মানে নিয়ে যেতে পারবে না, যেখানে রাখবে সেখানে থেকে যাবে। তখন রাবণের পেটে পেচ্ছাপের বেগে গঙ্গা এমনভাবে ঢুকে গেছিলো পেচ্ছাপে, ও পেচ্ছাপ করতে গেছিলো একজন বাবা বৈদ্যনাথ বলে যে আছে রাখাল, ওকে দিয়ে ও যখন এবার এসে দেখছে যে ও আর রাখতে পারেনি, মাটিতে রেখে দিয়েছে, রাবণ এসে রাগে মাটিতে ঘুষি মেরে দিয়েছিল, ওই জন্য ঢুকে গেছে, এক হাত ঢুকে আছে সে, এই জন্য ওখানে স্থাপিত হয়েছে। বাবা ওই যে বৈদ্যনাথ ওই রাখাল ছিল, ওই রাখালের নামেই বৈদ্যনাথ।
হচ্ছে
আমার প্রায় আটত্রিশ বার যাওয়া হলো, হেঁটে সাতাশ বার গেলাম, হেঁটে সাতাশ বার।
হেঁটে সাতাশ বার। আর ডাকবোমও গেছেন কি?
ঢাকা আটবার গিয়েছি, পনেরো পনেরো দিন।
আচ্ছা, ডাক ডাক বোম ডাক বোমে দেখছি অনেকে সাদা রঙের ড্রেস পরে আছে আর আপনারা গেরুয়া রঙের পরেছে, এটা পার্থক্য কি?
আমরা হলাম আমরা হলাম কাবর বাম, সাদা যারা ড্রেস পরে রয়েছে তারা হলো ডাক বম, মানে চব্বিশ ঘন্টার মধ্যে জল অর্পণ ঢালতে হবে হবে কেউ সতেরো ঘন্টা, কেউ ষোলো ঘন্টা, কেউ আঠেরো ঘন্টা, এক কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হবে।
হুম, মানে চব্বিশ ঘন্টার মধ্যে ঢালতে, হ্যাঁ, মানে সংকল্প নিয়ে এটা ই করে।
না, সংকল্প সুলতানগঞ্জ থেকে স্বল্প সংকল্প করে বাবা বৈদ্যনাথ মাথায় জল অর্পণ করবে।
আর আপনারা কিভাবে যাবেন?
আমরা হেঁটে হেঁটে যাবো, রেস্ট নিয়ে নিয়ে, তিন দিন চার দিন লাগবে।
হেঁটে হেঁটে। তো আজকে তো রোববার, মানে সোমবারে জল ঢালবেন নাকি তাহলে?
না, আমরা আমরা মঙ্গল বুধবার ঢালবো, আমরা লোকাল বম, যেহেতু লোকাল, ওরা ডাক বম সঙ্গে করার জন্য।
এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে তো সুলতানগঞ্জ একশো আশি কিলোমিটার অতিক্রম করতে হবে, আর সুলতানগঞ্জ থেকে যদি একশো পাঁচ কিলোমিটার
ধুলিয়ান সুলতান গিয়ে কি ওখানে জল ভরবেন নাকি?
সুলতানগঞ্জের মন্দির, ওখানে আজগুবিনাথ ধাম যেটা মন্দির আছে ওখানে
ওখানে প্রায় কিরকম লোক সংখ্যা হয়?
লোক প্রচুর। আমি পনেরো দিন আগে গিয়েছিলাম, গত গত তেরো তারিখে, তেরো তারিখে রবিবার দিন গিয়েছিলাম, প্রচুর ডাক বম ছিল, প্রায় ষাট হাজার ছিল।
হুম হুম
আমি ওখানে গিয়েছিলাম, আমি সাড়ে সতেরো সতেরো ঘন্টায় পৌঁছেছিলাম, সাড়ে সাড়ে সতেরো ঘন্টা।
হুম
কিন্তু ওখানে একটা জিনিস কি, বিহার সরকারের দিক থেকে খুবই ভালো, মানে ব্যবস্থাটা ভালো ছিল।
এটা কি এখানে শুধু কি ঝাড়খণ্ডের লোক যাচ্ছে এবং বাংলাদেশে আরো লোক যায়?
না, পুরো পুরো ভারত থেকে আছে, অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়ার লোক সাথে দেখেছিলাম আমি, আমি নিয়ে দেখলাম অস্ট্রেলিয়ার লোককে।
তো এই
আমার নাম বাবলু কর্মকার।
এটা নিয়ে আপনার কতবার যাওয়া হচ্ছে?
আমার এটা নিয়ে ওই উনচল্লিশ বছর, তার ভিতরে ছবার যেতে পারিনি, আর দুবার লকডাউন।
রাবণ ধ্যান করতো, শিবের ভক্ত ছিল। তো শিবকে বলেছিল তুমি আমার কৈলাস পর্বতে চলো, এই লঙ্কায়। তো লঙ্কায় যাওয়ার আগে বলছে ঠিক আছে লঙ্কায় যাবো। তো লঙ্কায় গেলে একবারই নিয়ে যেতে হবে, আর দ্বিতীয়বার কোনো জায়গায় না হলে আমি যাবো না। তো এবার দেবতা দেবতারা দেখলো যে আমাকে যদি একে যদি নিয়ে চলে যায় ভোলেনাথকে, কোনো দেবতাকে ছাড়বে না, সবাইকে নিয়ে চলে যাবে। তো দেবতারা যুক্তি করলো কি, এর পেটের পেটের ভেতরে কোনো কাউকে ঢোকানো হোক। তো বরুণ দেবকে ঢোকানো হলো, যে পেছাবের বেগ লাগলো। নারায়ণ নারায়ণ ঠাকুর রাখাল সেজেছিলেন, ওকে ধরতে দিলেন। রাবণ বলল এইটা ধরো, এই ধরো বলে ও ধরেছে আর পেশাব করে যাচ্ছে। পেশাব করার পর করে যাচ্ছে করে যাচ্ছে, ও রাগ করে করেছে কি রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে পেশাব বন্ধ, পেশাব বন্ধ। তখন বলছে চলো, বলছে না আমাকে তো কথা করে যে এই অবধি আমার শেষ। হ্যাঁ, দিয়ে ওকে হাত দিয়ে চেপে দিল।
সেই থেকে পুজো ওখানে শুরু হয়।
সেই থেকে পূজা করা মানে কি রাম সীতা গিয়ে প্রথম উদ্বোধন করেছিলেন।
আপনার নাম?
আমার নাম শ্রীচরণ দাস।
কতজন যাচ্ছেন?
আমরা আছি আট দশ জন,
এটা নিয়ে কি আপনার প্রথম?
না আটত্রিশ বছর।
আটত্রিশ বছর যাওয়া হচ্ছে।
হ্যাঁ।
কেমন লাগছে? ভালো। এটা নিয়ে কতবার যাওয়া হচ্ছে তোমার? তিনবার। তো এটা হেঁটে যাবেন নাকি?
হ্যাঁ,
তো এটা কি জল কখন ঢালবেন, আজকে না কালকে?
আজকে উঠাবো, দিয়ে কালকে জল ঢালবো।
কালকে ঢালবেন না?